সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Nirmal Chandra Das, সহকারী শিক্ষক, বদ্দারবাজার NN pilot উচ্চ বিদ্যালয়, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। আমি আজকে তোমাদের সামনে নবম দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায় চলতড়িৎ অধ্যায়ের একটি সমস্যা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা প্রথমে এই চলতড়িৎ অধ্যায়ের বর্তনীর তুল্যরোধ নির্ণয়ের যে সূত্রগুলো আছে আমরা তা আলোচনা করব। প্রথমে আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি যে একটা সার্কিট দেখো, এই একটা রোধ, আবার এই একটা রোধ, আবার এই একটা রোধ যদি পরপর সাজানো থাকে তাহলে এই পরপর যদি সাজানো থাকে তাহলে আমরা R1, R2, R3, এখানে তিনটা রোধ আছে। এই তিনটে রোধ যদি পরপর সাজানো থাকে তাহলে আমরা এটা জানবো যে এটা শ্রেণী সংযোগ বর্তনীতে সাজানো আছে। তাহলে এটা কিসে সাজানো আছে? শ্রেণী সংযোগ বর্তনী। আর যদি শ্রেণী সংযোগ বর্তনীতে যুক্ত থাকে তাহলে তুল্যরোধ নির্ণয়ের সূত্রটি হচ্ছে তুল্যরোধ RS equal to হবে R1 plus R2 plus R3। এ হচ্ছে শ্রেণী সংযোগ বর্তনীর তুল্যরোধ নির্ণয়ের সূত্র। এরপরে আমরা দেখাবো যে সমান্তরাল বর্তনীতে যুক্ত থাকলে কি হবে। তাহলে এখানে একটা রোধ, তাহলে এখানে দেখো এটা হচ্ছে R1, R2, R3, তিনটা রোধ যদি এখানে প্লাস প্রান্তগুলো যদি এক প্লাসের দিকে এবং মাইনাস প্রান্তগুলো যদি মাইনাসের দিকে যুক্ত থাকে তাহলে এটা হবে সমান্তরাল বর্তনী। আর সমান্তরাল বর্তনী সমান্তরাল বর্তনী আর চিত্র এটা। আর সমান্তরাল বর্তনীতে সংযুক্ত থাকলে তার তুল্য রোধ নির্ণয়ের সূত্রটা হবে, তুল্য রোধ হবে 1 by RP equal to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। এটা হচ্ছে সমান্তরাল বর্তনীর তুল্য রোধ। এই হচ্ছে তোমাদের শ্রেণী সংযোগ বর্তনীর তুল্যরোধ এবং সমান্তরাল বর্তনীর তুল্যরোধ সূত্রগুলো। এরপর আমরা এই তুল্যরোধ নির্ণয়ের পর আমরা কিভাবে তড়িৎ প্রবাহ বের করব সেটা আমরা দেখাচ্ছি। তড়িৎ প্রবাহ I equal to V by R, এটা হচ্ছে তড়িৎ প্রবাহের নির্ণয়ের সূত্র। তো আমরা এখন একটা সার্কিট দেখব, সেই সার্কিটের মধ্যে আমরা কিভাবে বর্তনী তুল্যরোধ নির্ণয় করে আমরা তা দেখাবো। তাহলে এখানে দেখো, এটা হলো 5 ওহম, 5 ওহম, আর এটা হচ্ছে 2 ওহম। এখানে 12 ভোল্টেজ সংযুক্ত আছে। আমরা এখানে গ নাম্বারে বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো, আমরা বর্তনীর তুল্যরোধ নির্ণয় করে দেখাবো। গ নাম্বার আমরা দেখাবো তড়িৎ প্রবাহ নির্ণয় করো। তারপরে আমরা গহ নম্বরে দেখাবো R1, R2 ও R3 রোধ তিনটির ক্ষমতা নির্ণয় করো। আমরা এই প্রশ্নগুলো সলভ করব। তাহলে আমরা প্রথমে এই গহ নম্বর অঙ্কটা সলভ করে দেখাচ্ছি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে R1 equal to দেওয়া আছে 5 ওহম, R2 equal to দেওয়া আছে 5 ওহম, R3 equal to দেওয়া আছে 2 ওহম। তাহলে আমরা বর্তনী থেকে দেখতে পাচ্ছি যে R1 ও R2, R1 ও R2 রোধ দুটি সমান্তরাল সমবায়ে সংযুক্ত আছে, এদের তুল্য রোধ হচ্ছে 1 by RP equal to 1 by R1 plus 1 by R2। তাহলে 1 বাই R1-এর মান কত আছে? 5, 1 বাই R2-র মান কত? 5। তাহলে লসাগু কত? 5। লসাগু আমরা 5 নিলাম, তাহলে লসাগু 5 নিলে তো কত থাকে? 1 প্লাস 1 ইকুয়াল টু কত হয়? 2 by 5, 2 by 5। তাহলে 2 বাই 5 হলে কত হয়? 2 বাই 5। এবার আমরা এটাকে সুতরাং আরপি ইকুয়াল টু কত হবে? 5 by 2। RP equal to কত হবে? 5 বাই 2। অর্থাৎ এই 1 বাই আরপিটা আমরা যদি উল্টাই দেই তাহলে 5 বাই 2টাও উল্টে যাবে। তাহলে সেক্ষেত্রে আমাদের হয় RP equal to 5 by 2, অর্থাৎ সমান সমান হয় কত? 5-এর 2 দিয়ে ভাগ করলে 2.5, অর্থাৎ 2.5 ওহম। এবং সুতরাং বা আবার আরপি ও R3 রোধ দুটি শ্রেণী সংযোগ শ্রেণী সমবায়ে সংযুক্ত আছে, এদের তুল্য রোধ, সুতরাং RS equal to কত হবে? RP plus R3। তাহলে আরপির মান আমরা পেয়েছি 2.5 যোগ আর আর থ্রির মান আমরা পেয়েছিলাম কত? 2। তাহলে সেক্ষেত্রে 2 হলে কত হয়? 4.5 ওহম। সুতরাং বর্তনীর তুল্যরোধ 4.5 ওহম। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি এখানে তোমাদের ক্লাসে ঘ নম্বর অঙ্কটি, অর্থাৎ বর্তনীর তুল্যরোধ কীভাবে নির্ণয় করতে হয়, একটি সার্কিট যদি এরকম দেওয়া থাকে সেক্ষেত্রে বর্তনীর তুল্যরোধ তোমরা কীভাবে নির্ণয় করবে সেটা আমরা তোমাদেরকে আজকের ক্লাসে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা তড়িৎ প্রবাহ কীভাবে নির্ণয় করতে হয় এবং প্রতিটি রোধের আলাদা আলাদা ক্ষমতা নির্ণয় করা আমরা তোমাদেরকে শেখাবো। তারপর আমি তোমাদেরকে এখানে ঘ নম্বর অঙ্কটা, অর্থাৎ তড়িৎ প্রবাহ কীভাবে নির্ণয় করতে হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি। তড়িৎ প্রবাহ I equal to V by R। তো আমরা গ হতে পেয়েছি বর্তনীর তুল্যরোধ হচ্ছে কত? 4.5 ওহম। তাহলে 4.5 ওহম। আর বিভব পার্থক্য আমাদের দেওয়া ছিল 12 ভোল্ট। বিভব পার্থক্য দেওয়া ছিল কত? 12 ভোল্ট, 12। তাহলে আমরা এই 12কে 4.5 দিয়ে ভাগ করলে আমাদের আনসার চলে আসবে। তা আনসারটা কত আসে?